হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে শেয়ার করব একটা রেমেডি, সেটা হচ্ছে একদম প্রাকৃতিক নিয়মে বানাবো। আর তার জন্য চলে এসেছি ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে এই টাটকা ভেন্ডি কয়েকটা তুলে নেবো। আর সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো, please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর ভেন্ডি গাছ থেকে এখন ভেন্ডি তুলে নিচ্ছি। একদম কচি কচি ভেন্ডি। ভেন্ডিগুলো তুলে তুলে নিয়েছি, একদম গাছের টাটকা টাটকা ভেন্ডি। আর ভেন্ডিটা কচি হতে হবে। আর কচি কি করে বুঝবো, সেই এইভাবে যদি মাথাটা এইভাবে ভেঙে যায় তাহলে মনে করবো কচি। আর এইবারে কেটে নিচ্ছি ভেন্ডিগুলো, একটু সরু সরু করে কেটে নেবো, কেটে নিলে কিন্তু সুবিধা হবে। আমি শিলের উপরে রেখে দেবো, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাটা রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, কাটা রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ছেঁকুনি নিয়েছি আর বাটি এইভাবে ভেন্ডির জলগুলো ছেঁকে নিচ্ছি। আর যে ভেন্ডির যে জলটা আমি বার করেছি, ভেন্ডি সেদ্ধ করে যে জলটা আমি পেয়েছি সেটা কিন্তু ফেলবো না, এটা কিন্তু পরে কাজে লাগবে, তার জন্য এটা রেখে দেবো। ভেন্ডিগুলো সব ঢেলে নিচ্ছি শিলনোড়াতে, আর শিলনোড়াতে বেটে নেবো।
আর একটু হাত দিয়ে ভেঙে নিলে ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতে বেটে নিতে পারো। একটু ভেঙে ভেঙে নিলাম, যাতে শিলনোড়াতে স্লিপ খাচ্ছে বলে একটু ভেঙে নিয়েছি হাতে। আর এইবারে বেটে নিই। আর এরকম একটা সাদা কাপড় নিয়েছি, আর এর মধ্যে দিয়ে কিন্তু ওই ভেন্ডি যেটা বেটেছি সেটা কিন্তু বার করে নেবো, এই নিংড়ে বার করে নেবো এর মধ্যে দিয়ে, কাপড়টার মধ্যে দিয়ে দিচ্ছি সব। আর এইভাবে কিন্তু এটা করলেই কিন্তু বার হয়ে যাবে চাপলে। ভেন্ডিটা একটু বেল মতো, তার জন্য হাতটা স্লিপ খেয়ে বারবার উপরে চলে যাচ্ছে। এবার একটু পাক দিয়ে নিচ্ছি। আর দেখুন ভেন্ডি থেকে আমি কতটা ভেন্ডির জুসটা বার করে নিয়েছি। আর এই দেখো এটা ছেঁকে বার করে নিয়েছি। আর আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে বাড়িয়ে নিতে পারেন চুল অনুযায়ী। এবার ভেন্ডির রসটা যেটা জলে থেকে আমি ফুটিয়ে ভেন্ডির জলটা ঢেলেছিলাম সেটা আর একবার এতে ছেঁকে নিচ্ছি, একটু পরিষ্কার করে ছেঁকে নিচ্ছি।
আর এতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা এই ভেন্ডির জলটার মধ্যে ভালো করে মিক্সড করে নেব। এইবার এটা কিন্তু আমার ভালোভাবে ফাটানো হয়ে গেছে। আর এইটা কিন্তু এবার ইটের মধ্যে দিয়ে দেবো। এই ফাটানো এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কড়া দিলে কিন্তু আমার বারবার আর দিতে লাগবে না, একবার এই একেবারে এতে ফাটিয়ে নিচ্ছি। এবার কিন্তু আবারও উনুনটা জ্বালিয়ে নেবো। গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এটা। আর এটা কিন্তু পুরো হালকা আঁচে জাল দিতে হবে। এত জোরে জালটা জ্বলে গেছে, এত জোরে জাল লাগবে না, তার জন্য কড়াই হালকা জালেরটা বসিয়ে রেখে দিচ্ছি, দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। আর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখো। আর ব্যাটারটা ঠিক এইভাবেই রেখে দেবো রেমেডিটা, আর বেশি টাইট করব না। আর এইভাবে চামচটা খুন্তির এই চামচ দিয়ে করাতে দেখো কতটা সুন্দর হয়েছে, সব উঠে আসছে চামচের সাথে। আর এই বেরিটা পুরো একদম আমার রেডি হয়ে গেছে। এবার বাটি তুলে নেব।
এই রেমেডিটা বানিয়েছি আমি, মাথাতে মেখে নেবো। আর চুল যদি কোংড়ানো, খুব কোংড়ানো চুল থাকে, আর সেই চুলগুলো কিন্তু আমরা পার্লারে অনেক টাকা খরচা করি, করে তারপর চুলটা আমরা সোজা করে, চুলটা কিন্তু তাও সোজা হয় না, চুলে কিন্তু ক্ষতি হয় আর চুলটা আমাদের উঠে যায় মেশিনের যেহেতু চুলটা আমাদের সোজা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে যদি আমরা ব্যবহার করি, চুলে কোনো ক্ষতি হবে না, আরো ভালো হবে, চুলটা সিল্কি হবে আর চুল কিন্তু সোজা হয়ে যাবে, গুলোনো চুল। আর হচ্ছে এই রেমেডিটা ভালো উপকারী। এই ভেন্ডিটা হচ্ছে ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, আর ভেন্ডির কিন্তু খুব উপকারিতা জিনিস, সেটা মাথায় মাখলে কোনো ক্ষতিই হবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি যে জিনিসটা কিন্তু বানাই সেটা কিন্তু আমি নিজে ব্যবহার করি, আর সেটা আমি মাথাতে মেখে নিচ্ছি। আর এইভাবে একটু মেখে নিচ্ছি চুলেতে। আর আমার চুলগুলো পর্যন্ত কোনো কিন্তু কোংড়ানো নেই, কিন্তু সোজাই চুল মেখে নিচ্ছি। চুলটা কিন্তু কোনো ব্যাপার নয়, সোজা চুলেও মাখলে হবে, চুলটা আমার খুব সুন্দর হবে। আর আমি চুলটা কিন্তু শ্যাম্পু করা আছে, পরিষ্কার করা আছে। আর আগে বলে দিই, যে রেমেডিগুলো বানাই আমি বাড়িতে, আর সেগুলো মেখে কিন্তু আমার কিন্তু উপকার এসছে। চুল কতটা ঘন মতো আর কুচু কুচু চুল হয়েছে কিন্তু। আর যেটা বানিয়েছি কিন্তু এটা কিন্তু অনেক বেশি হবে। আর চুল দিতেই পুরো পাটের মতো পড়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু আমি 20 মিনিট রেখে দেবো। মাথাতে সব মেখে নিয়েছি রেমেডিটা, আর 20 মিনিট রেখে দেবো, দিয়ে তারপর মাথাটা ধুয়ে নেব।